শুধু মানুষের মনের ভাব প্রকাশের ভাষাই নয়, পশু পাখি এবং প্রকৃতির ভাষাও আমাদের বুঝতে হবে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ভাষা দিবস আমাদেরকে পৃথিবীর সব ভাষার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে শেখায়। বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশপ্রেমী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, কোনো মানুষ, তা তিনি যে জাতি ধর্মের মানুষই হন না কেন, শৈশব থেকে যে এলাকায় বড় হয়ে ওঠেন সেটাই তার মাতৃভাষা। যেমন তিনি বাংলা ভাষা সংস্কৃতির সঙ্গে মিশে রয়েছেন শৈশব থেকেই। জ্যোৎস্নাদেবী বলেন, মাতৃভাষা দিবসে আমরা শুধু মানুষের ভাব প্রকাশের ভাষাই বুঝব না, ভাষা আছে প্রকৃতিরও, গাছেদেরও ভাষা আছে। একটি গাছ কাটলে সেই গাছ কাঁদে, আবার গাছেরা নিজেদের মধ্যে কথা বলে। এই প্রকৃতির মধ্যে বসবাসকারী সব প্রাণীরই নিজস্ব ভাষা রয়েছে। পশু পাখি কুকুরেরও নিজস্ব ভাষা রয়েছে। আমাদের সেই সব ভাষাও গভীর মননশীলতা নিয়ে বুঝতে হবে। এর জন্য পরিবেশ ও পশু পাখিকে ভালোবাসতে হবে। প্রকৃতির গুরুত্বপূর্ণ সম্পদ হলো নদী। আজ আমাদের অবহেলার জন্য নদীগুলো মরে যাচ্ছে, কাজেই আমাদেরকে নদীগুলোর ভাষাও বুঝতে হবে।
মাতৃভাষা দিবস উম, যে ইয়ে, তো আমার আমার কথা হচ্ছে যে ভাষা তো নিজে আহ, আমরা বলি আর কি যে নিজে নিজের ভাষা, কিন্তু আমার মনে হয়েছে যেটা যে মানুষ আহ, যেখানে ব্রট অ্যান্ড ব্রট আপ হয় আর কি, হ্যাঁ না, মানে বড় হয় আর কি, সেটাই তার ভাষা।
হুম, হুম, হুম। হুম। হুম।
কারণ কি প্রচুর পরিবার আছে যে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে, এক স্টেটের মানুষ আরেক জায়গায় যেমন বসবাস করে, কিন্তু ওরা কিন্তু দে- দেখা যায় যে তারা কিন্তু সেই ভাষাটাকেই মানে গ্রহণ করে।
হুম। হুম।
যে যেমন ধরুন যারা আমাদের মতন মানুষরা রাজবংশী মানে বেঙ্গলে আছে, কিন্তু আমরা আমাদের হরিনাভি ভাষাটা ইউজ করি না, আমরা কিন্তু বেঙ্গলি ভাষাটা ইউজ করি।
হুম।
তো সেরকম যারা পাহাড়ে যারা থাকে তারা দেখবেন যে নেপালি ভাষা ইউজ করে, আসামে যারা থাকে অসমিয়া, আবার আসাম থেকে যারা মানে এরকম করে যারা যারা আহ, যেখানে শিফট করেছে বলতে গেলে, তারাই কিন্তু সেই ভাষাটাকে ব্যবহার করে।
হুম। হুম। হুম।
যার জন্য আমার মনে হয়েছে আর কি যে মাতৃভাষাটা পার্টিকুলারলি কারো ভাষা না, যে যেখানে থাকে তার সেটাই ভাষা, কারণ তারা সেই ভাষাটাকেই তাদের গ্রহণযোগ্য মানে মনে করে এবং সেখানে কমিউনিকেশনটা সেই ভাষাতেই সুবিধা মনে হয় আর কি।
হুম। হুম। ঠিক।
তো এইটাই মানে আমার বলার ছিল। হ্যাঁ।
আর ভাষা মানে শুধু আজকাল যা পরিস্থিতি তাতে এই পরিবেশ এবং নদীর প্রতি ভালোবাসা বৃদ্ধি করাটাও একটা ভাষা। সেটাও একটা
হ্যাঁ, সেটা একটা বোঝার উম, মানে ইয়ে আহ, তার আহ, মানে বলে না বুদ্ধিমত্তা থাকা চাই আর কি, আহ, যে আমরা কোন ভাষায় কথা বলছি।
হ্যাঁ।
এই যে বারবার বলা হচ্ছে যে নদী দূষণ মুক্ত করা হোক, শহর যেন দূষণ মুক্ত থাকে, কোনো আমরা ড্রেনে যেন নোংরা না ফেলি, তাই না?
ঠিক।
তো এইটাও তো বিভিন্ন ভাষায় আমরা ব্যবহার করছি, কিন্তু সেই জায়গাটায় দেখা যাচ্ছে যে ভাষা কোনো কাজ করছে না বিভিন্ন ভাষাতে ইউজ করার পরেও।
ঠিক। ঠিক। ইভেন বিজ্ঞানীরা বিজ্ঞানীরা বলছেন যে গাছ কাটলে নাকি ওরা কাঁদে আরকি।
আরেকটা হচ্ছে আহ, যেমন আ-
হ্যাঁ, এটা প্রমা- প্রমাণিত আরকি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা তো ওদের ভাষা বুঝি না, গাছেদের ভাষা।
হ্যাঁ হ্যাঁ। বুঝি না, সেটাই।
গাছ গাছ কখনোই চায় না যে তাকে কেটে ফেলা হোক।
হ্যাঁ, কেটে ফেলা, যেটা আচার্য জগদীশচন্দ্র বোস বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে, না হলে গাছ লম্বা হয় কি করে, বড় হয় কি করে, তাই না?
হ্যাঁ। ঠিক। ঠিক, ঠিক, ঠিক।
আর তারপরে এই যে পশু পাখি, যে এই গাছগুলোতে যে ফল হয় প্রচুর, আমরা কি বলি মানুষকে যে আমরা তো কিনে খেতে পারি, কিন্তু পশু পশু মানে পাখিরা কিন্তু সারা বছর সেই গাছটাকে মানে পরিচর্যা করে এবং ফলগুলো যখন হয় ফুল থেকে শুরু করে সে পর্যন্ত পাহারা দেয়।
ঠিক। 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 ঠিক।
কিন্তু সেই জায়গাটায় যেমন মানুষ কি করে যে আধা কাঁচা কি বড় হলো না, ফলটা কিন্তু খেয়ে নিচ্ছে। তার মধ্যে যদি প্রাণ না থাকে তাহলে সেই ফলের মধ্যে বীজ হবেই বা কি করে, আর মানে ফলটা বড় হয়ে পাকছেই বা কি করে, তাই না?
সেই। ঠিক, ঠিক।
তো সেই জন্য আমার মনে হচ্ছে যে এগুলো কিন্তু মানে পশু প্রাণীরও ভাষা একটা যেটা আছে সেটাও আমাদের বোঝা উচিত, যে তাদেরকেও রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব।
একদম। ঠিক।
আর ওদের জন্য সৃষ্টি ভগবান যেটা পাঠিয়েছে এত ফল টল, সেটাও কিন্তু তাদের জন্য রেখে দেওয়া উচিত।
ঠিক। হ্যাঁ।
সেটা আমরা কিন্তু ভুলে যাচ্ছি।
হুম।
আমরা দেখছি যে আমরা কিন্তু বেশিরভাগটাতেই মানে ইংলিশ ভার্সন হোক সেই ভার্সনেই কিন্তু চেঞ্জ করছি, কিন্তু আমাদের যেটা ভাষা সেটা কিন্তু আমাদের সবার শেখা উচিত এবং সেইখানে কিন্তু গুরুত্ব দেওয়া উচিত।
ঠিক।
না তো আমাদের এক একটা স্টেটের এক এক রকম ভাষা, সেই ভাষাটা কিন্তু একদিন হারিয়ে যাবে,
ঠিক। ঠিক, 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 ঠিক।
তাই না?
একদম, একদম।
কারণ আমরা তো নিজের বাড়ির বাচ্চাকে বলি ইংলিশে পড়া, মানে পড়াচ্ছি, অন্যের বাড়ির বাচ্চা গরিব বাচ্চাকে বলছি তুমি মানে বাংলা পড়ো।
সেই।
এই করতে করতে বাড়িতেও আমরা কিন্তু দেখছি যে আমাদের আমাদের নিজেদের আদি ভাষা আমরা ত্যাগ করে কিন্তু বিদেশি ভাষাকেই বেশি ইউজ করছি।
ঠিক, ঠিক
তো সেই জায়গাটা তো আমাদের ভাষাটাকেও বাঁচিয়ে রাখা সবার দায় দায়িত্ব।
ঠিক। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে শিলিগুড়িতেও আমরা লক্ষ্য করছি যে এত নার্সিং হোম হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ,
এবং যে ডাক্তারবাবু এত ডাক্তারবাবু আছে তারা সবাই মানে ইংলিশে সব প্রেসক্রিপশন লিখছে এবং ইং- ইং- ইংলিশে সব পোস্টার টোস্টার সব থাকে।
ইংলিশে, হ্যাঁ।
হ্যাঁ, পেশেন্টদের সব গাইডেন্স সব মানুষ তো আর ইংরেজি জানে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখন ডাক্তারবাবুরাও আহ, সমস্যায় পড়ে গেছে, কারণ অনেক পেশেন্টকে যখন লিফলেট দিচ্ছে ইংলিশে, তখন হচ্ছে পেশেন্ট পার্টি বলছে ডাক্তারবাবু ইংলিশ তো জানি না, এটা বাংলায় দিন।
হুম হুম
হ্যাঁ, আমি তো ইং- ইংরেজি পড়তেই পারি না।
বাংলা দিন, হ্যাঁ সেটাই।
তখন ডাক্তারবাবুরা এখন কি করছে যে বাংলা তো জানেই না, ডাক্তারবাবুরা সব ভুলে গেছে বাংলা লিখতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারা তখন ওই ওই বাংলায় জানা লোক খুঁজছে এবং সেটাও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলা মানে ভাষার প্রতি যে অবহেলা, সবাই ইংরেজি, যারা সবাই ইংলিশ, সবাই ইংলিশ জানে।
হ্যাঁ শিক্ষিত, হ্যাঁ
হ্যাঁ, তাহলে ইংলিশ যদি জানে তাহলে এই যে পিছিয়ে পড়া অনগ্রসর যারা ইংরেজি জানে না তাদের কি হবে?
হ্যাঁ
চিকিৎসা ভাষা একদম ভা- তার রোগটা যদি না বলতে পারে।
হ্যাঁ তাতে এবং সেই জন্য অনেক অনেক ক্ষেত্রে কি হচ্ছে, ভুল চিকিৎসা হচ্ছে, ওষুধপত্র নিতে যারা ইউজ করে তারা ঠিকঠাক বুঝতে পারে না বলে মানে ভুল মানে ওষুধ খেয়ে নিচ্ছে, সেগুলো একটা সমস্যা কিন্তু, তাই না?
হ্যাঁ। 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 সেই। এবং মানে পেশেন্টের যে সমস্যা, ভাষা যদি সে বলতেই না পারে ডাক্তারবাবুকে, এবং ইংরেজি বলতে হবে যদি বুঝে, সে তো পেশেন্ট কথাই বলবে না ডাক্তারবাবুর সঙ্গে।
সেটাই। হ্যাঁ, ও কথা বলতে পারছে না এবং ঠিক করে তার ওই তার যে মানে প্রকাশ আর কি, যে ওর কি অসুবিধা সুবিধা আছে সেটা কিন্তু ও বোঝাতে পারছে না।
হ্যাঁ। হ্যাঁ। রাইট, রাইট,
পেশেন্ট পার্টিও বোঝাতে পারছে না, ডাক্তারবাবুও বুঝতে পারছে না।
একদম, একদম।
তো সেই জন্য যারা যেখানেই প্র্যাকটিস করছে তাদের কিন্তু সেই অঞ্চলের ভাষাটা জানা উচিত।